নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকের এই বৈকালিক দ্বিতীয় ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আমার আলোচ্য বিষয় আপনারা ইতিমধ্যেই থাম্বনেলে দেখেছেন। আমি সেই আলোচনায় আসার আগে শুধু আপনাদের দুটো অনুরোধ করব। প্রথম কথা হচ্ছে যে ভিডিওটা দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং দ্বিতীয়ত হচ্ছে আমার এই ছোট্ট সাত আট মাসের যে ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইটু দুটো বিষয় আপনাদের কাছে বলার ছিল। এবারে মূল আলোচনায় আসি, সেটা হচ্ছে আরজিকরের ওই ঘটনার পরে অদ্যাবধি পশ্চিমবঙ্গের বুকে প্রায় পঞ্চাশটা নারী নির্যাতনের ঘটনা ঘটে গেছে, যেগুলো সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে। সংবাদ মাধ্যমে প্রকাশ হয়নি এমনও হয়তো অনেক ঘটনা আছে যেগুলো আমরা জানি না। তা পঞ্চাশটা ঘটনাও যদি বলি, তিন মাসে পঞ্চাশটা ঘটনা, এটা কিন্তু কম কথা নয়। আমাদের বক্তব্য হচ্ছে পাঁচটাই বা কেন ঘটবে, একটাই বা কেন ঘটবে, যা ঘটছে রাজ্যে। মহিলাদের কোনো নিরাপত্তা নেই, এবং তারা যারা ধর্ষক, যারা এই মহিলাদের ওপর নির্যাতন করেন, তারা নিজেদের সরকার আছে এই রাজ্যে, তাদের কিছু হবে না এই মানসিকতা করে নিয়েছেন, এই মানসিকতা পোষণ করেন, একটা ক্রিমিনাল মানসিকতা, যার ফলে এগুলো আরও বাড়ছে এবং বাড়বে। তা এই অবস্থায় দাঁড়িয়ে ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি অর্থাৎ cpim একটা অভিনন্দনযোগ্য এবং সময়োপযোগী সিদ্ধান্ত নিয়েছে। সেটি হচ্ছে যে এ ব্যাপারে তারা তাদের ছাত্র সংগঠন এসএফআইকে কাজে লাগিয়েছে। এসএফআই অলরেডি মধ্যমগ্রাম দিয়ে তার কাজ শুরু করেছে, সারা রাজ্যে এটা ছড়িয়ে যাবে। সেটা হলো যে যে কোনো বয়সী মহিলা যদি কোনো নারী নির্যাতন বা অত্যাচারের শিকার হন, তিনি তার ডিটেলসটা দিয়ে ওই একটি ড্রপ বক্স থাকবে প্রত্যেকটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সামনে, এবং খোদ আলিমুদ্দিনেও একটি ড্রপ বক্স থাকবে। সেই যে কোনো একটি ড্রপ বক্সে যদি এটা দিতে পারেন, তাহলে cpim নেতৃত্ব তার সঙ্গে যোগাযোগ করবেন মহিলা আইনজীবীদের দ্বারা, এবং এই আইনি পুরো সহায়তাটা করবেন cpim দল। এই জন্য তারা একটা লিগ্যাল সেল বানিয়েছেন, যারা দ্রুত মহিলার সঙ্গে যোগাযোগ করে সে মহিলার পাশে দাঁড়াবার বিষয়টা দেখবেন। তো এই ব্যাপারে সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম কি বলেছেন আগে একটু সেটা শুনে নিন।
আগে ছিল পার্টির আভ্যন্তরীণ অভিযোগ আসলে হবে, আমাদের এখানে এখন কোনো সাধারণ মানুষ যদি অভিযোগ করে, সাধারণ নাগরিকও যদি করে, এমনকি বেনামে যদি কিছু করে, আমরা সেটাকে অ্যাটেন্ড করি। এবং আমরা চাই পুলিশ প্রশাসন এইভাবেই সক্রিয় এবং সচেতন থাকুক। মহিলা আইনজীবীদের একটা টিম বানিয়েছি, যারা রাজ্যে যে কোনো প্রান্তে যার সঙ্গেই কোনো অভিযোগ যদি কোনো মহিলা করে, সঙ্গে সঙ্গে আমাদের কুইক রেসপন্স টিম মহিলাদের, ল আইনজীবীদের, তারা সেখানে পৌঁছে যায় এবং তাদেরকে সহায়তা করে।
শুনলেন যে মোহাম্মদ সেলিম পরিষ্কার করে দিলেন যে কোন উদ্দেশ্যে কি তারা করতে চলেছেন। এখন বিষয়টা হচ্ছে যে cpim দল একটি নীতিনিষ্ঠ দল, যে নিজেদের একজন নেতা tanmoy bhattacharya, তার সম্পর্কেও একটা অভিযোগ উঠেছিল, একজন মহিলা সাংবাদিক করেছিলেন শ্লীলতাহানির অভিযোগ। কোনো কিছু জানার আগে শুধুমাত্র এই শ্লীলতাহানির অভিযোগটা শুনেই কিন্তু তন্ময়বাবুকে সাসপেন্ড করে দলীয় তদন্ত শুরু করেছে। এখন এই জায়গায় দাঁড়িয়ে একটা বিষয় যেটা হচ্ছে যে এখন কিন্তু যে কোনো মহিলা অন্তত এইটুকু সাহস পাবেন, আশ্বাস পাবেন যে না, অন্তত আমার পাশে একটি রাজনৈতিক দল আছে, আমার বিষয়ে আইনি যে সহায়তা সেটা তারা দেবেন। দেখুন, অনেক মহিলা তো আছেন যারা হয়তো এই অন্যায়ের বিরুদ্ধে পুলিশের কাছে যাচ্ছেন, কিন্তু পুলিশ ডায়েরিটা অবধি নিচ্ছে না, এফআইআর অবধি করছে না, বা সেই মহিলা যদি ডায়েরি করেন তাহলে সেই ডায়েরি তোলার জন্য তাকে চাপ দেওয়া হচ্ছে। এই সমস্ত বিষয় নিয়ে মূল অপরাধটাকে ধরে যে তারা কিন্তু মামলার পথে অনেক সময় অনেক মানে অর্থের অভাবে ভোগা মহিলা, তারা কিন্তু এই আইনের পথে যেতে পারেন না। তো এইবারে সেই জায়গাটারও কিন্তু একটা তারা দিশা পাবেন। তো তাই বলছি যে আজকের দিনে দাঁড়িয়ে এই ধরনের একটি উদ্যোগ এটা অত্যন্ত সময়োপযোগী এবং অভিনন্দনযোগ্য, প্রশংসার যোগ্য। তো এই বিষয়টাকে আপনারা যদি একটু সব জায়গায় ছড়িয়ে দেন এই ভিডিওটাকে, তাহলে আরও বহু মানুষ জানতে পারবে। আর এই ব্যাপারে তৃণমূল কংগ্রেসের যিনি একজন ঘোষ মহাশয় আছেন, তো তিনি বিদ্রুপ করেছেন, তো তার কথা আমি আপনাদেরকে আর শোনাতে চাইছি না, কারণ আমি নিজেই পছন্দ করি না ওনার কথাবার্তা। যাই হোক, তো cpim নেতা shatrup ghosh সে ব্যাপারে কি বলেছেন আগে সেইটা একটু শুনে নিন, তারপর মধ্যে দিয়েই আমার এপিসোড শেষ হবে। আপনাদের মতামত আপনারা অতি অবশ্যই জানাবেন, এইটুকু অনুরোধ আপনাদের কাছে করছি। আসুন shatrup ghosh এর বক্তব্যটা শুনে নিন।
এই পশ্চিমবাংলাতে একমাত্র মমতা ব্যানার্জি ছাড়া গোটা বাংলারই কোনো মহিলা নিরাপদ নয়। কোনো বাংলারই কোনো মহিলা বিপন্নতাহীনভাবে রাস্তায় চলাফেরা করতে পারেন না। এবং সেইটা জানেন বলেই তৃণমূল কংগ্রেসের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সার্কুলার জারি করেছিলেন কয়েকদিন আগে যে মেয়েরা রাত্রিবেলা কাজে বেরোবে না। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দায়িত্ব নিয়ে নবান্নে বসে বাংলার রাতগুলোকে ধর্ষকদের নামে লিখে দিয়েছিলেন। অতএব বাংলায় মমতা ব্যানার্জি ছাড়া কেউই নিরাপদ নয়। cpim তার মানে একটা কি বলবো, নিজের চৌহদ্দির মধ্যে চেষ্টা করে নিজেদের দলটা।
স্বচ্ছ রাখার জন্য। সেই কারণে যে ঋতব্রত ব্যানার্জিকে ধর্ষণ করার জন্য আমরা তাড়িয়ে দিই দল থেকে, সেই ঋতব্রত ব্যানার্জিকে তৃণমূল কংগ্রেস দলে নিয়ে গিয়ে নেতা বানায়। তৃণমূল কংগ্রেসের ভেতরের মহিলাদেরকে ঋতব্রত ব্যানার্জির সামনে বিপন্ন করে দেয়, ঋতব্রত ব্যানার্জির সামনে তৃণমূল দলের ভেতরের মহিলাদেরকে ছেড়ে দেয়। সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি, সিপিএম সহ গোটা বাংলার মহিলাদের নিরাপত্তা নিয়ে আপনি চিন্তা করুন। আপনি মুখ্যমন্ত্রী হিসেবে সেটাই আপনার কাজ। রাজ্যে তো আপনি ছাড়া কেউই নিরাপদ নয়।